তো কম্পিউটারের জনক হিসাবে কে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি, চার্লস ব্যাবেজ। দু নম্বর প্রশ্ন, টেলিফোন আবিষ্কার করেন নিচে কোন বিজ্ঞানী? সঠিক উত্তর option D, Alexander Graham Bell. দু নম্বর প্রশ্ন, টেলিভিশনের ব্যবহারিক রূপ দেন নিচের কোন বিজ্ঞানী? অর্থাৎ টেলিভিশন কে আবিষ্কার করেন? প্রশ্ন দেখবে, উত্তর করবে। সঠিক উত্তর হবে option C, John Logie Baird বা লগি বেয়ার্ড। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, রেডিও আবিষ্কারের কৃতিত্ব প্রধানত কার? রেডিও আবিষ্কারের কৃতিত্ব প্রধানত কার? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, গুগলিয়ামো মার্কনি। পাঁচ নম্বর প্রশ্ন, দূরবীন বা টেলিস্কোপ উন্নত করেন কে? দূরবীনকে আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে অপশন এ, গ্যালিলিও গ্যালিলি। এবং কত সালে? ষোলোশো নয় সালে। ছ নম্বর প্রশ্ন, টেলিগ্রাফের ব্যবহারিক রূপ দেন কে? অর্থাৎ টেলিগ্রাফকে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে option C, Samuel Morse telegraph আবিষ্কার করেন কত সালে? সাত নম্বর প্রশ্ন, A T M full form automated teller machine আবিষ্কার করেন কে? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন ডি, দেখো ডোনাল্ড ওয়েটলজ ওয়েটজল ডোনাল্ড ওয়েটজল এটিএম আবিষ্কার করেন। আট নম্বর প্রশ্ন, কম্পিউটারের মাউস আবিষ্কার করেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি, ডগলাস অ্যাঙ্গেলবার্ট, তিনি কম্পিউটারের মাউস আবিষ্কার করেন। ন নম্বর প্রশ্ন, টিভি রিমোট কন্ট্রোল আবিষ্কার করেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশন সি, দেখো ইউজিন পলি ইউজিন পলি। দশ নম্বর প্রশ্ন, টাইপরাইটারের ব্যবহারিক রূপ দেন নিচের কোন বিজ্ঞানী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ক্রিস্টোফার লোথাম শোলস। এগারো নম্বর প্রশ্ন, আধুনিক ক্যালকুলেটরের ভিত্তি স্থাপন করেন নিচের কোন বিজ্ঞানী? অর্থাৎ ক্যালকুলেটর কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে অপশন বি, ব্লেজ পাস্কেল। বারো নম্বর প্রশ্ন, প্রথম মোবাইল ফোন কল করেন কে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, মোবাইল ফোন কে আবিষ্কার করেন, পরীক্ষায় প্রশ্ন আছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, মার্টিন কুপার। তেরো নম্বর প্রশ্ন, এই হেলিকপ্টারের ব্যবহারিক রূপ দেন নিচে কোন বিজ্ঞানী?
সঠিক উত্তর অপশন সি ইগর সিকোরস্কি। চোদ্দ নম্বর প্রশ্ন, এরোপ্লেন আবিষ্কার করেন কারা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ রাইট ভ্রাতৃদ্বয়। এবং এই ভ্রাতৃদ্বয় মানে কি? দুই ভাই, এবং তাদের নাম কি? তাদের নাম হলো অরভিল রাইট এবং উইলবার রাইট। ঠিক আছে, উইলবার রাইট এবং অরভিল রাইট দুজনকে একসাথে বলা হয় থাকে রাইট ভ্রাতৃদ্বয়। পনেরো নম্বর প্রশ্ন, রিমোট কন্ট্রোল উদ্ভাবককে? রিমোট কন্ট্রোলের উদ্ভাবককে রিমোট কন্ট্রোল কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশনে নিকোলা টেসলা। ষোলো নম্বর প্রশ্ন, টেলিস্কোপ প্রথম তৈরি করেন কে? আগেরটা ছিল দূরবীন আর এটা হচ্ছে টেলিস্কোপ। সঠিক উত্তর হবে অপশন সি হ্যান্স লিপার্সে। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, মাইক্রোস্কোপের প্রথম রূপ দেন নিচের কোন জন? ভিভিআই করবে, ইম্পর্টেন্ট প্রশ্ন। তো সঠিক উত্তর হবে মাইক্রোস্কোপ আবিষ্কার করেন option B Antony van Leeuwenhoek. Next দেখো আঠারো নম্বর প্রশ্ন, ক্যালকুলাসের স্বতন্ত্রভাবে উদ্ভাবক কারা? ক্যালকুলাস কারা আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশন বি বিজ্ঞানী নিউটন এবং দেখো লাইবনিৎস। উনিশ নম্বর প্রশ্ন, টুথব্রাশের আধুনিক রূপ দেন নিচের কোন বিজ্ঞানী? এটি আধুনিক রূপ বলেছে, তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশন সি উইলিয়াম অ্যাডিস। কুড়ি নম্বর প্রশ্ন, প্যারাশুট থেকে প্রথম লাফ দেন নিচের কোনজন? বা প্যারাশুট আবিষ্কার করেন নিচের কোনজন? সঠিক উত্তর হবে অপশনে দেখো আন্দ্রে জ্যাক গার্নারিন। একুশ নম্বর প্রশ্ন, দেখো গরম বেলুন বা হট এয়ার বেলুন দিয়ে প্রথম মানুষ উড়ান করেন কারা? সঠিক উত্তর হবে দেখো অপশন সি দেখো মন্টগলফিয়ার ভ্রাতৃদ্বয়। তো মন্টগলফিয়ার এই দুজনের অ্যাকচুয়াল নাম কি? মানে এটা তো সারনেম মন্টগলফিয়ার, তো আসল নাম হচ্ছে জ্যাক ও জোসেফ। বাইশ নম্বর প্রশ্ন, মাধ্যাকর্ষণ শক্তির সার্বজনীন সূত্র আবিষ্কার করেন নিচের কারা বা কে?
তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশন এ আইজাক নিউটন। তেইশ নম্বর প্রশ্ন, আধুনিক ঘড়ির বা পেন্ডুলাম ক্লকের জনককে বা আধুনিক ঘড়ি বা পেন্ডুলাম ক্লককে আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে অপশন এ ক্রিশ্চিয়ান হাইগেন্স। চব্বিশ নম্বর প্রশ্ন, মেশিন গানের প্রথম সফল রূপ দেন নিচের কোন বিজ্ঞানী? সঠিক উত্তর অপশন সি জেমস পাকল। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, প্রেসার কুকারের মূল নীতি আবিষ্কার করেন নিচের কোন বিজ্ঞানী? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে দেখো অপশনটি ডেনিস প্যাপিন। ছাব্বিশ নম্বর প্রশ্ন, স্টিম ইঞ্জিনের ব্যবহারিক এবং কার্যকর রূপ দেন কে? সঠিক উত্তর হবে option C James Watt. Next দেখো সতেরো নম্বর প্রশ্ন, পেন্সিলের আধুনিক রূপ দেন কে বা পেন্সিলকে আবিষ্কার করেন? সঠিক উত্তর option D Nicolas Jacques Conté. Twenty eight দেখো, সেলাই মেশিনের প্রথম কার্যকর পেটেন্ট কার? সঠিক উত্তর হবে অপশন এ আইজাক সিঙ্গারের। টোয়েন্টি নাইন দেখো, ইলেকট্রিক ব্যাটারির জনক কে? সঠিক উত্তর হবে option C Alessandro Volta electric ব্যাটারির জনক। তিরিশ নম্বর প্রশ্ন, রেল ইঞ্জিনের ব্যবহারিক রূপ দেন কে? সঠিক উত্তর হবে অপশন বি জর্জ স্টিফেনসন।